চৈত্র সংক্রান্তির আগের দিনে পালিত হয় নীল ষষ্ঠী ব্রত। মায়েরা সন্তানের মঙ্গল কামনায় এই ব্রত অনুষ্ঠান পালন করেন। বাঙালির বারো মাসে তেরো পার্বণ এবং বারো মাসে তেরো ষষ্ঠী। বছরের এই তেরোতম ষষ্ঠী ব্রত হল নীল ষষ্ঠীর ব্রত। নীল ষষ্ঠীর ব্রত যদিও এই দিনে ষষ্ঠী তিথি থাকে না, তবে এই দিনে মা ষষ্ঠীরও পুজো করা হয়। তার সাথে সাথে দেবাদিদেব মহাদেবের অর্চনা করা হয়। বলা হয় নীল ষষ্ঠীর ব্রত নীল অর্থাৎ মহাদেব এবং নীলাবতীর পুজো। আজকের পর্বে আমরা জানব নীল ষষ্ঠীর ব্রতের দিনে মায়েরা সন্তানের মঙ্গল কামনায় যে তিনটি নিয়ম অবশ্যই পালন করবেন। আসুন জেনে নেওয়া যাক। নীল ষষ্ঠী ব্রতের দিনে মায়েরা সারাদিন উপোস থেকে নির্জলা উপোস পালন করেন। অনেকে অনেকে নির্জলা উপোস পালন করতে পারেন না, তারা সাবু বা অন্য কোনো খাবার গ্রহণ করেন, ফলাহার করেন। সন্ধেবেলা দেবাদিদেব মহাদেব এবং নীলাবতী ও মা ষষ্ঠীর পুজো দিয়ে শিবের ঘরে অর্থাৎ যে কোনো শিব মন্দিরে বাতি জ্বালিয়ে সন্তানের মঙ্গল কামনা করেন। বলা হয় নীল ষষ্ঠীর ব্রত পালন করলে স্বামী সন্তানের মঙ্গল হয়, মহিলারা কখনো শোক পান না। চৈত্র মাস মহাদেবের পুজোর জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য। বহু বাড়িতে নিয়ম রয়েছে মায়েরা সারা চৈত্র মাস জুড়ে নিরামিষ আহার গ্রহণ করেন এবং চৈত্র সংক্রান্তির আগের দিনে নীলের পুজো করেন। কোনো কোনো বাড়িতে নিয়ম রয়েছে নীল ষষ্ঠী ব্রতের আগের দিনে নিরামিষ গ্রহণ করার। বন্ধুরা, নীল ষষ্ঠী ব্রতের আগের দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন যারা ব্রত পালন করবেন সন্তানের মঙ্গলের জন্য। এছাড়াও নীল পুজোর দিনে অর্থাৎ নীল ষষ্ঠীর দিনে শিবের মাথায় জল ঢালার পর বেলপাতা, ফুল, ফল ইত্যাদি তো দেবেনই, তার সাথে মহাদেবের পছন্দের আকন্দ ফুলের মালা অবশ্যই দিন। এবং আপনার মনের যদি কোনো বিশেষ মনস্কামনা থাকে তার জন্য মহাদেবকে অপরাজিতা ফুল অর্পণ করতে পারেন। মহাদেবের পছন্দের যে কোনো সাদা ফুল মহাদেবকে অর্পণ করুন। এই দিনে তার সাথে ধুতুরা ফুলও দিতে পারেন। ধুতুরা ফুল মহাদেবের অত্যন্ত পছন্দের একটি ফুল। নীলষষ্ঠী পুজোর দিনে সন্তানের মঙ্গল কামনায় অনেকে মোমবাতি জ্বালান, কিন্তু এই দিনে প্রদীপ জ্বালানোই শ্রেষ্ঠ। একটি মাটির প্রদীপ গরুর ঘি দিয়ে অবশ্যই জ্বালাবেন। যদি ঘি দেওয়ার ক্ষমতা না থাকে তবে সর্ষের তেলের প্রদীপ জ্বালান মোমবাতির পরিবর্তে। যেদিন মায়েরা নীলষষ্ঠীর ব্রত পালন করেন সেই দিন তারা ভাত বা আটার তৈরি খাবার খান না। এই দিনে মায়েরা ফল, সাবু এই সকল খাবার খান। খাবারে সৈন্ধব লবণ ব্যবহার করবেন সাধারণ লবণের পরিবর্তে। এই কয়েকটি নিয়ম পালন করুন আপনার সংসারের এবং সন্তানের মঙ্গলের জন্য। বন্ধুরা, আজকের পর্ব এই পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।